আমি তো দিবানিশি তোমার অন্তরে পুষি, মন তো ভরে না। ভুল করেও আমার কি মনে পড়ে না, ভুল করেও আমার কি মনে পড়ে না। আমি তো দিবানিশি তোমার অন্তরে পুষি, মন তো ভরে না। ভুল করেও আমার কি মনে পড়ে না, ভুল করেও আমার কি মনে পড়ে না। গুনে গুনে বর্ষবরণ, তবুও তো মানে না মন, গুনে গুনে বর্ষ বরণ রে। গুনে গুনে বর্ষবরণ, তবুও তো মানে না মন, গুনে গুনে বর্ষ বরণ রে। আমার ব্যথা কেউ বুঝে না, ভুল করেও আমার কি মনে পড়ে না, ভুল করেও আমার কি মনে পড়ে না। আমি তো দিবানিশি তোমার অন্তরে পুষি, মন তো ভরে না। ভুল করেও আমার কি মনে পড়ে না, ভুল করেও আমার কি মনে পড়ে না। কনে কনে সর্পদংশন, তবুও তো মানে না মন, কনে কনে সর্প দংশন রে। কনে কনে সর্পদংশন, তবুও তো মানে না মন, কনে কনে সর্প দংশন রে।
আমার ব্যথা কেউ বুঝে না, ভুল করেও আমারে কি মনে পড়ে না, ভুল করেও আমারে কি মনে পড়ে না। আমি তো দিবানিশি তোমার অন্তরে পুষি, মন তো ভরে না। ভুল করেও আমারে কি মনে পড়ে না, ভুল করেও আমারে কি মনে পড়ে না।
শিয়াল তাকিয়া।